Hello dear student, Gyanjyoti কোচিংয়ের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বা ক্লাসের আলোচ্য বিষয় হলো সম্পদের শ্রেণীবিভাগ বা ক্লাসিফিকেশন অফ রিসোর্স। তো এই সম্পদ সম্পর্কে সম্যক ধারণা পাওয়ার জন্য আমাদের সেই সম্পদের সুষ্ঠু ব্যবহার কিন্তু জানতে হবে। আর সেই সুষ্ঠু ব্যবহারের জানতে গেলে সেই সম্পদের সুষ্ঠু ব্যবহার যদি আমাদের জানতে হয় তাহলে সেই সম্পদের কিন্তু শ্রেণীবিভাগ সম্পর্কে আমাদের অবশ্যই জানা প্রয়োজন আছে। তো আমরা সম্পদের শ্রেণীবিভাগ করে নিই। সম্পদের প্রকৃতি অনুসারে বা সম্পদের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সম্পদের কিন্তু প্রচুর শ্রেণীবিভাগ করা হয়েছে। এখানে কিন্তু সে শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করা হবে। আচ্ছা, প্রথমে রয়েছে সম্পদ সৃষ্টির উপাদান অনুসারে। অর্থাৎ এই সম্পদ সৃষ্টির উপাদান অনুসারে আমরা সম্পদকে প্রধানত তিনটি ভাগে ভাগ করতে পারি: প্রাকৃতিক সম্পদ, মানবিক সম্পদ এবং সাংস্কৃতিক সম্পদ। প্রথমেই রয়েছে প্রাকৃতিক সম্পদ। যে সমস্ত সম্পদ আমরা প্রকৃতি থেকে পাই সে সমস্ত সম্পদকে আমরা স্বাভাবিকভাবে যেহেতু পাই তার জন্য সেসব সম্পদকে আমরা প্রাকৃতিক সম্পদ বলতে পারি। যেমন সূর্যরশ্মি, খনিজ দ্রব্য, বনজ সম্পদ, এগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ। এরপরে রয়েছে মানবিক সম্পদ। মানবিক সম্পদ কোনগুলো? যে সমস্ত সম্পদগুলো প্রধানত মানুষের দ্বারা বা মানুষকে নিয়েই তৈরি হয় সেই সমস্ত সম্পদকে আমরা বলি মানবিক সম্পদ। যেমন মানুষের শ্রম শক্তি, মানুষের দৈহিক শক্তি, মানুষের কর্মক্ষমতা, এ সংক্রান্ত বিষয় রয়েছে। এর পরের পার্ট রয়েছে আমাদের সাংস্কৃতিক সম্পদ। এই সাংস্কৃতিক সম্পদ হচ্ছে প্রধানত মানুষ তার জ্ঞান, মানুষ তার নৈপুণ্য, মানুষ তার বুদ্ধি প্রভৃতি দিয়ে সংস্কৃতির উপাদানগুলোকে যখন ব্যবহার করে তখন তাকে বলা হয় সাংস্কৃতিক সম্পদ। যেমন শিক্ষা, শিল্প, প্রযুক্তি, এই সবই কিন্তু মানুষের সাংস্কৃতিক এক ধরনের সম্পদ। এরপরে রয়েছে জৈবিক বৈশিষ্ট্য অনুসারে সম্পদের শ্রেণীবিভাগ। জৈবিক বৈশিষ্ট্য অনুসারে সম্পদকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটি ভাগ রয়েছে জৈব সম্পদ এবং অপর ভাগটি রয়েছে আমাদের অজৈব সম্পদ। জৈব সম্পদ কি? প্রধানত প্রকৃতি সৃষ্ট বা জীবজগৎ থেকে যে ধরনের সম্পদ আমরা পাই তাকে বলতে পারি আমরা জৈব সম্পদ। এই জৈব সম্পদের মধ্যে অন্যতম হলো আমাদের বিভিন্ন জীবজন্তু বা বিভিন্ন মৎস্য, অরণ্য, এগুলো কিন্তু পড়েছে। অজৈব সম্পদ কোনগুলো? যে সমস্ত সম্পদ আমরা প্রধানত জড় বস্তু থেকে পাই সেই সমস্ত সম্পদকে আমরা বলি অজৈব সম্পদ। যেমন খনিজ দ্রব্য, অক্সিজেন, জল, এসব কিন্তু আমাদের অজৈব সম্পদ। এরপরে রয়েছে স্থায়িত্ব অনুসারে সম্পদের শ্রেণীবিভাগ। স্থায়িত্ব অনুসারে সম্পদকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি ভাগ হচ্ছে অপুনর্ভব এবং অপর ভাগটি হচ্ছে পুনর্ভব। অপুনর্ভব সম্পদ মানে কি? অপুনর্ভব সম্পদ মানে বোঝায় যে সমস্ত সম্পদ পরিবেশে লিমিটেড বা একটা নির্দিষ্ট পরিমাণে সঞ্চিত রয়েছে, ক্রমাগত ব্যবহারের ফলে যেসব সম্পদ ক্রমাগত নিঃশেষিত হয়ে যাবে সেই সমস্ত সম্পদকে বলা হয় অপুনর্ভব সম্পদ, যেমন কয়লা, খনিজ তেল, পেট্রোলিয়াম এগুলো। এরপরে রয়েছে পুনর্ভব সম্পদ। পুনর্ভব সম্পদ মানে কি? পুনর্ভব সম্পদ মানে হলো যে সমস্ত সম্পদকে বারবার ব্যবহার করলেও সেটি কখনোই নিঃশেষিত হয়ে যাবে না বা পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাবে না, সেই ধরনের সম্পদকে আমরা বলবো পুনর্ভব সম্পদ। অথবা সেটাকে শেষ হয়ে গেলেও সেটাকে পুনরায় আমরা আবার ব্যবহার করতে পারবো, যেমন সূর্যের আলো, তারপরে হচ্ছে অক্সিজেন, খনিজ দ্রব্য রয়েছে কিছু পরিমাণে। খনিজ দ্রব্যের মধ্যে যেমন আমাদের রয়েছে লোহা, লোহাকে আমরা ব্যবহার করার পরও সেটাকে কিন্তু পুরনো লোহা দিয়ে পুরো আমরা নতুন করে আবার লোহা তৈরি করতে পারবো। এরপরে রয়েছে বন্টন অনুসারে সম্পদের শ্রেণী বিভাগ। বন্টন অনুসারে সম্পদকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হচ্ছে। একটি ভাগ হচ্ছে সর্বত্র প্রাপ্ত সম্পদ। সর্বত্র প্রাপ্ত সম্পদ মানে কি? যে সমস্ত সম্পদ প্রকৃতির প্রতিটি পরিবেশে বা পৃথিবীর প্রতিটি কোণায় পাওয়া যায় সেই ধরনের সম্পদকে বলা হয় সর্বত্র প্রাপ্ত সম্পদ, যেমন বায়ুমণ্ডলের অক্সিজেন রয়েছে। এরপরে রয়েছে সহজলভ্য সম্পদ, অর্থাৎ যে সমস্ত সম্পদ পৃথিবীর সমস্ত এলাকায় না পাওয়া গেলেও সেখানে বেশিরভাগ জায়গাতেই পাওয়া যায় সে ধরনের সম্পদকে আমরা বলবো সহজলভ্য সম্পদ, যেমন কৃষিজমি, জল। এরপরে রয়েছে দুষ্প্রাপ্য সম্পদ। দুষ্প্রাপ্য সম্পদ মানে কি? দুষ্প্রাপ্য সম্পদ মানে যেসব সম্পদ পৃথিবীর মাত্র কয়েকটি স্থানে পাওয়া যায় সেই সমস্ত সম্পদকে আমরা বলবো দুষ্প্রাপ্য সম্পদ, যেমন টিন, পেট্রোলিয়াম। এরপরে রয়েছে অদ্বিতীয় সম্পদ। অদ্বিতীয় মানে কি? যেটা একেবারে ইউনিক, অর্থাৎ যে সম্পদ পৃথিবীর মাত্র একটি স্থানেই পাওয়া যাবে সে সমস্ত সম্পদকে আমরা বলবো অদ্বিতীয় সম্পদ। যেমন গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট। এই গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট শুধুমাত্র গ্রিনল্যান্ডেই পাওয়া যায়, তাছাড়া পৃথিবীর অন্য কোনো স্থানে কিন্তু এই ধরনের সম্পদ আর পাওয়া যায় না, যার জন্য এই ধরনের সম্পদকে বলা হয় অদ্বিতীয় সম্পদ। এর দ্বিতীয় কোনো স্থান আর পাওয়া যায় না। আচ্ছা, এরপরে রয়েছে মালিকানা অনুসারে সম্পদের শ্রেণী বিভাগ। মালিকানা অনুসারে সম্পদকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগটি হলো আমাদের ব্যক্তিগত সম্পদ, অর্থাৎ যে সমস্ত সম্পদ ব্যক্তি তার নিজের কর্ম প্রচেষ্টা এবং নিজের অধিকারের জন্য তৈরি করে সেই সমস্ত সম্পদকে বলা হয় ব্যক্তিগত সম্পদ। যেমন কোনো ব্যক্তির বাড়ি, গাড়ি, কোনো ব্যক্তির সম্পত্তি, এসব কিন্তু আমাদের ব্যক্তিগত সম্পদ।
সামাজিক সম্পদ কোনটা? যে ধরনের সম্পদ মানুষের সামাজিক চাহিদা মেটায় সে ধরনের সম্পদকে বলা হয় সামাজিক সম্পদ। যেমন বিদ্যালয়, তারপরে হচ্ছে বিভিন্ন গ্রন্থাগার এসব, তারপরে হাসপাতালও রয়েছে। এরপরে রয়েছে জাতীয় সম্পদ। জাতীয় সম্পদ কোনগুলো? জাতীয় সম্পদ মানে যেসব সম্পদ রাষ্ট্র বা সরকারের অধীনস্থ সে সমস্ত সম্পদকে আমরা বলি জাতীয় বা জাতীয় সম্পদ। আর জাতীয় সম্পদের মধ্যে রয়েছে বিভিন্ন খনিজ অঞ্চল, বিভিন্ন সড়ক পথগুলো কিন্তু রয়েছে। আর লাস্ট রয়েছে মালিকানা অনুসারে আন্তর্জাতিক সম্পদ, অর্থাৎ যে সমস্ত সম্পদ মানব জাতির উপকার করে এমন ধরনের সম্পদকে বলা হয় আন্তর্জাতিক সম্পদ। যেমন বায়ুমণ্ডলের ওজোন স্তর, এই ওজোন স্তর কিন্তু পৃথিবীর প্রতিটি মানুষ তার উপরে একটা অধিকার রয়েছে, যার জন্য এই ধরনের সম্পদকে বলা হয় আন্তর্জাতিক সম্পদ। এবার উপলব্ধি অনুসারে বা অনুভব অনুসারে সম্পদকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটি হচ্ছে বস্তুগত বা স্পর্শযোগ্য এবং অপরটি হচ্ছে অবস্তুগত বা স্পর্শযোগ্য নয়। আচ্ছা, তো বস্তুগত সম্পদ কোনগুলো? যে সমস্ত সম্পদকে স্পর্শ করা যাবে সে সমস্ত সম্পদকে আমরা বলি স্পর্শযোগ্য বা বস্তুগত সম্পদ। যেমন কয়লা, আকরিক এই সমস্ত কিছু রয়েছে, বিভিন্ন প্রযুক্তিগত বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে, কম্পিউটার, ল্যাপটপ এগুলো রয়েছে। আর অবস্তুগত সম্পদ কোনগুলো? যেসব সম্পদকে আমরা স্পর্শ করতে পারি না, শুধুমাত্র অনুভব করতে পারি, সে সমস্ত সম্পদকে আমরা বলি অবস্তুগত সম্পদ বা অস্পর্শযোগ্য সম্পদ। যেমন শিক্ষা, সামাজিক আইন, বিজ্ঞান, এই সমস্ত কিছু রয়েছে আমাদের অবস্তুগত সম্পদে। এরপরে সবার শেষের পয়েন্টটা রয়েছে আমাদের প্রাপ্যতা অনুসারে সম্পদের শ্রেণীবিভাগ। প্রাপ্যতা অনুসারে সম্পদকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, বিকশিত বা প্রকৃত সম্পদ এবং সম্ভাব্য সম্পদ। এই বিকশিত সম্পদ কি? যে সমস্ত সম্পদকে কোনো রকম বাধা না রেখে বা কোনো রকম আবদ্ধ না রেখে ক্রমাগত যখন ব্যবহার করা হবে তখন সেই ধরনের সম্পদকে বলা হবে বিকশিত বা প্রকৃত সম্পদ। যেমন জাপানের বিদ্যুৎ, জলবিদ্যুৎ শক্তি বা জলবিদ্যুৎ সম্পদ রয়েছে। সম্ভাব্য সম্পদ কোনগুলো? যে সমস্ত সম্পদ প্রধানত অবস্থান বা অস্তিত্ব জানা সত্ত্বেও প্রাকৃতিক, অর্থনৈতিক বা বিভিন্ন সামাজিক কারণের জন্য সেখান থেকে সম্পদের পূর্ণ ব্যবহার করা সম্ভব হয়নি, সে সমস্ত সম্পদকে বলা হয় সম্ভাব্য সম্পদ, কারণ ভবিষ্যতে হয়তো সেই সম্পদগুলোকে পূর্ণভাবে ব্যবহার করা যেতে পারে। যেমন রয়েছে আফ্রিকার জাইর রয়েছে, কঙ্গো অববাহিকার যে বিভিন্ন সে দেশের জলবিদ্যুৎ বা সম্ভাবনা যে রয়েছে সে ধরনের শিল্পকে বা সম্পদকে বলা হয়েছে। তো এই ছিল আমার আজকের সম্পদের বা রিসোর্সের বিভিন্ন ক্লাসিফিকেশনগুলো। এর পরের ভিডিওগুলোতে এই প্রত্যেকটা ভাগ সম্পর্কে কিন্তু আবার ডিটেলসে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে অবশ্যই তোমরা জ্ঞানজ্যোতি কোচিংয়ের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের অনলাইন ক্লাস বিভিন্ন সেমেস্টারে স্টার্ট হয়ে গেছে, তোমরা অনায়াসেই কিন্তু যোগাযোগ করতে পারো। Thank you.